প্রথম কবুতর চলে আসছে প্রায় 615 কিলোমিটার থেকে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় কবুতরটাও চলে আসছে। নামছে নামছে, আয় রে উড়াল দেশে রে শফিক ভাই। এখানে আমাদের কবুতর উঠে গেছে। আমার কবুতরটার কিন্তু একেবারে পরিপূর্ণ বয়স হয় না, এই বয়স হওয়ার আগেই এ মূলত বাচ্চা একটা কবুতর। বা কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হলো আমার সবচেয়ে বড় রেস। আমি চাইলেও এর চেয়ে বেশি ডিস্টেন্সে বাংলাদেশ থেকে রেস খেলতে পারবো না। আমার এখান থেকে বাংলাবান্ধা 0 পয়েন্ট তথা ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার থেকে আজকে কবুতর ছাড়া হবে। আমি তো ইচ্ছা করলে আর ইন্ডিয়া থেকে বা এর চেয়ে দূরে যাইতে পারবো না। তো এখান থেকে ডিস্টেন্স হলো প্রায় 612 কিলোমিটার আমার এখান থেকে রোড পথে, আর ইয়ার ডিস্টেন্সে হবে সম্ভবত 425 কিলোমিটার। তো খুবই বড় একটা রেস হতে যাচ্ছে। তো সবাই দোয়া করেন আজকে কবুতর জমা দিব। আপনারা জানেন যে আগের রেসে দুটো কবুতর জমা দিয়েছিলাম। ভাবছিলাম রেস খেলবো না, শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা যারা ভিডিও দেখেন তাদের জন্য কবুতর জমা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় রেজাল্টও পেয়ে গেছি। একটা কবুতর ফোর্থ হয়েছে, এত কবুতরের অনেক কবুতরের ভিতরে আর একটা কবুতর 32তম হয়েছে। তো কবুতর আজকেও জমা দিব, সবাই দোয়া করেন। কবুতর এখন জমা দেবো। এখন হলো কয়টা বাজে? এখন প্রায় 10:30 বাজে। এখন কবুতর নিয়ে যাব আমরা। 11টা 12টা বাজে কবুতর জমা হবে। আর 1:30 বাজে, 1:30-এ গাড়ি ছেড়ে এখান থেকে চলে যাবে। তো গাড়ি যাইতে সম্ভবত 14-15 ঘন্টা লাগবে। হ্যাঁ, গাড়ি চালাইয়া ওই স্পটে যাইতে 14-15 ঘন্টা লাগবে। তো খুবই একটা হার্ড রেস হতে যাচ্ছে। সবাই দোয়া করেন যাতে কবুতর সুন্দরভাবে সুস্থভাবে বাড়িতে ফেরে। কবুতর একটু দেখাই আপনাদেরকে, যে দুটো কবুতর জমা দিব। এই তো এখানেই ওরা। এই হলো মাদিটা যে আমাদের ফোর্থ হয়েছিল গত রেসে, খুবই সুন্দর মাশাল্লাহ। আর এই হলো আমাদের নটটা, যিনি বরাবরই খুব ভালো রেজাল্ট করতেছেন। ইনি 16তম হয়েছেন, এরপরে 20তম হয়েছেন, 25তম হয়েছেন এবং সর্বশেষ 32তম হয়েছে। তো সবাই দোয়া করেন যাতে কবুতরগুলি সুন্দরভাবে আসে বাসায়। তো দেখা হচ্ছে ক্লাবে গিয়ে। আজকে ক্লাবে গিয়ে আপনাদেরকে কিভাবে কবুতর জমা দেয় সেগুলোও দেখাবো। কবুতর এটার ভিতরে দে দে পানি দে।
পানি খা তোরে বেটা, পানি খা। পানি একটা হয়েছে না আজকে?
তো আমাদের কবুতর ছাড়া হয়েছিল আজকে 8টা 5 মিনিটে। তো কবুতর হয়তো একটার পরে আসবে, একটা 20 30 40 50 বলা যায় না কেমন কি আসে। অনেক দূরের পথ, দেখা যাক কত সময় আসে। আমি এখানে আমার মেশিন টেশিন সব ঠিক করে দাঁড়িয়ে আছি, একটু দেখাই। এখানে বোর্ড বসাইছি, আর এখানে এই যে বাজে হলো 12টা 46। তো কবুতরের জন্য অপেক্ষা করতেছি। আর এটা হয়তো শেষ রেস এই বছরের, হয়তো কি মানে শেষই রেস, এরপরে তো আর রাস্তা নাই আমার রেস করার। তো আগামী বছরের জন্য প্রস্তুতি নেব। আর এই রেসের পরে আপনারা অনেকে কমেন্ট করেন, হ্যাঁ, অনেক কিছু জানতে চান, ব্যস্ততার কারণে, রেসের ব্যস্ততা, অন্য অন্য ব্যস্ততার কারণে সে ভিডিও করা হয়ে ওঠে না। তো এখন থেকে আপনারা যদি কিছু জানতে চান, কিছু প্রশ্ন আমার কমেন্ট বক্সে আছে, এগুলো আমার নলেজে আছে, ইনশাল্লাহ আমি ভিডিও করব এখন থেকে। আর যদি কারো কিছু জানার থাকে বা কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন যে কি জানতে চান, অবশ্যই আমি আর যদি জানি তাহলে জিনিসটা আমি জানানোর আপনাদেরকেও চেষ্টা করব। তো অপেক্ষা করি কবুতরের জন্য। আল্লাহ, কবুতর একটা আসছে, কোথায় গেল আল্লাহ জানে, দেখাই। এই যে উঠতেছে, ওই যে বাংলা বান দেখতে আসার পরেও উড়ে, এ আবার কেমন কথা? কোনো জায়গা থেকে পানি খেয়ে আসলো নাকি? কই গেল?
নাম বললাম
কই?
একটু হাতে করেন।
ওই যে নরটা আসছে, নর আইছে, নর।
অন্য দিক দিয়ে।
কই?
এসব ভাই, এত দূরের থেকে কবুতর আসার পরে ওরে এটা মানে মানা যায়? কই গাছে গুছে বসছে নাকি? আলহামদুলিল্লাহ।
না না, মাদি তো
নর নর দেওয়া দেখি। প্রথম কবুতর চলে আসছে প্রায় 615 কিলোমিটার থেকে। এই যে কাউন্ট হয়েছে কিনা দেখি। এই যে একটা কবুতর কাউন্ট হয়েছে 1:54-তে। কবুতর মোটামুটি বেশ লেট করছে, যাই হোক কবুতর যে ফিরছে এটাই আলহামদুলিল্লাহ। দেখা যাক রেজাল্ট কি হয়। এই যে ওকে একটু পরে পানি দিব। না পানি খায় নাই বুঝছেন, নামে নাই কোথাও।
আরে কবুতর লোক অন্য দিকে ঘুরিয়েছে ভাই। আমার কপালে চাকলা নাই কিছু না, জায়গা ভালো না। আল্লাহ ভরসা, দেখা যাক দেখি।
বেশি বড় কি ডাকতেছে, কই মাদিরে খুঁজতেছে।
ঘুম ঘুম ডাক শুরু করে দিছে।
তো বিষয়টা হচ্ছে যে আমাদের লফটটা যে জায়গায়, এই জায়গা থেকে রেজাল্ট করা মানে কি যে বাঘের মুখের থেকে যদি খাবার ছিনে না যায় সেই পর্যায়ে রেজাল্ট হওয়ার একটা কবুতরটা আসছে, কিন্তু কবুতরের ভিতরে ক্লান্তি ভাবটা নাই। হ্যাঁ, মূলত ও এটাই মূলত লংয়ের কবুতর। এই দেখেন,
ও কবুতরটা যদি আপনার আগে মানে এই লকটা যদি এদিক ওদিক পজিশন হতো, নামিয়ে তো নেই কোনো জায়গা, কোনো জায়গা নামিয়ে নেই।
না না নামে নাই। এ হলো কবুতরটা, এই যে এক নম্বরটা দেখেন। আপনাদেরকে একটা জিনিস জানায় রাখি, জিনিসটা হলো এই কবুতরটা কিন্তু একেবারে পরিপূর্ণ বয়স হয় নাই। একটু নিচে এদিকে আনেন। এই কবুতরটার কিন্তু একেবারে পরিপূর্ণ বয়স হয় নাই। বয়স হওয়ার আগেই এ মূলত বাচ্চা একটা কবুতর, বাচ্চা বলতে কি 9-10 পরে এখন হয়তো থাকতো, ওর পরটাকে উঠাই দেওয়া হয়েছে, হ্যাঁ পুলিং করা হয়েছে আর কি।
পুলিং করা হয়েছে।
ও যদি আরও রেস খেলে ইনশাল্লাহ সামনের বছর ও আরও অনেক ভালো করবে, অনেক ভালো করবে। ওকে একটু সময় দেওয়া লাগবে আর কি। খুবই দুর্দান্ত একটা কবুতর। এ হলো তার ফিদার।
চোখের আইসটা, চোখের আইসটা,
আচ্ছা ফিদারটা একটু দেখেন, এ হলো তার চোখ,
চোখটা দে, ওই ধারেরটা,
একই তো চোখ দুই ধারে।
এই ধারেরটা দেন।
আর একটা কবুতর বাকি আছে। আমার মূলত খিদে লাগছে, আমি এখন চলে যাব বাসায়। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় কবুতরটাও চলে আসছে। যাও যাও, ওই পাশে দেওয়া দেন, ওই পিছনে যে। এ হলো আমাদের দ্বিতীয় কবুতর, এখনো কাউন্ট হয় নাই। আলহামদুলিল্লাহ দুই পিস দিয়েছিলাম, না আসে না এখনো। আর একটু দেন, ওদিক যান, ওদিক পিছে যান, পিছে। হ্যাঁ নামছে নামছে। আয় রে উড়াল দেশে রে শফিক ভাই, আয় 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 আয়, ওরকম দাওয়া দেয়। আয় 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 আয়
সমস্যা নাই, বাংলা বান্ধা লেখে, বাংলা বান্ধা লিখে লিখে এমনি ও জোর বলছে না।
আয় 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 আয়, ওই যে গাছে যে বসে রয়েছে। আয় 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 আয়, কেমনে দাওয়া দিলেন? রেজাল্ট একটু আগে আসতো মিয়া,
আরে মে বান্দি দিল না, সেটাই তো কপাল ভালো।
মিয়া। আয় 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 আয়,
দেখলে নামবে না, রাখুন না।
কই? ওই যে গাছে বসে রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কবুতর চলে আসছে। আমার মোবাইলে চার্জ না, এখন বন্ধ করে দেবো। তো সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম। ওই যে নটটা।